ঝাড়খণ্ড সীমান্তবর্তী একটি বাড়ির ভেতর থেকে অবৈধ মজুতকৃত প্রায় কুড়ি টন কয়লা উদ্ধার, ধৃত মজুতকৃত ব্যক্তি। অবৈধভাবে বালি কয়লা পাচার বন্ধে জেলা প্রশাসন অতি সক্রিয়ভাবে নজরদারি চালাচ্ছেন, যার ফলে প্রতিদিন জেলার কোনো না কোনো থানায় অবৈধভাবে বালি কয়লা সহ গাড়ি আটক হচ্ছে। এত সত্ত্বেও এক শ্রেণীর পাচারকারী বেপরোয়াভাবে পাচার করেই যাচ্ছে, পুলিশও যেন পিছু ছাড়তে নারাজ। সেরূপ লোকপুর থানার ওসি পার্থকুমার ঘোষ শনিবার গোপন সূত্রে খবর পান যে ঝাড়খণ্ড সীমান্তবর্তী এলাকায় একটি পাকা বাড়ির ভেতরে অবৈধভাবে মজুতকৃত কয়লা রয়েছে। এদিনই সন্ধ্যার সময় ওসি সাধারণ পোশাকে ক্রেতা সেজে কয়লা মজুতকৃত মালিকের লটকন দোকানে বিস্কুট কেনার ছলে ঢোকেন। সেখানে কথা প্রসঙ্গে অবৈধ মজুতকৃত কয়লার কথা স্বীকার করে। পরক্ষণে খামার বাড়ির দিকে নিয়ে গিয়ে দেখান খড় ঢাকা অবস্থায় রয়েছে কিছু কয়লা। পাশেই একটা রুমের দরজা তালা মারা। দরজা তালা খুলতেই পুলিশের চক্ষু চড়ক গাছ। ঘরের মধ্যেই বেশিরভাগ কয়লা মজুত রয়েছে। দুটি জায়গা মিলিয়ে প্রায় কুড়ি টন কয়লা উদ্ধার হয়, সেগুলো বাজেয়াপ্ত করে থানায় নিয়ে আসে। পাশাপাশি অবৈধ মজুতকৃত কয়লার মালিক জগন্নাথ গোপকে গ্রেপ্তার করে। জানা যায় কয়লাগুলো ঝাড়খণ্ড রাজ্যের কাস্তা থেকে আনা হয়েছে। ধৃতের বাড়ি ঝাড়খণ্ডের বাগডহরি থানার মুড়াবেরিয়া গ্রামে। তবে লোকপুর থানার জাহিদপুর গ্রামে বারাবন জঙ্গল থেকে মুড়াবেরিয়া কিংবা বাগডহরি যাবার পাকা রাস্তার পাশে রয়েছে ধৃতের নিজস্ব পাকা বাড়ি। সেখানে বসত না করলেও একটা লটকন দোকান চালান আর তার আড়ালে অবৈধ কর্মকাণ্ড চলে বলে পুলিশের ধারণা। উল্লেখ্য, দিন কয়েক আগেই অনুরূপভাবে গোপন সূত্রে খবর পেয়ে লোকপুর ও রাজনগর থানার পুলিশ নিজ নিজ থানার সীমানা বরাবর একযোগে ঝাড়খণ্ড সীমান্তবর্তী এলাকার রাস্তার উপর হানা দিয়ে দশটি মোটরসাইকেল সহ সত্তর কুইন্টাল কয়লা বাজেয়াপ্ত করে। যদিও পাচারকারীরা মোটরসাইকেল ছেড়ে গা ঢাকা দেয়।